হ্যালো ফুটবল ফ্যান্স, আসছে কোপা আমেরিকাকে ঘিরে Argentina র প্রীতি ম্যাচ নিয়ে চলছে নানা নাটকীয়তা। বিশ্ব চ্যাম্পিয়নরা আসছে কোপা আমেরিকাটাকে টার্গেট করে কিছু না কিছু প্রীতি ম্যাচ খেলতে চাইছে, তবে তাদের সামনে বারবারই বাধা হয়ে দাঁড়াচ্ছে কোনো না কোনো ম্যাচ বাতিল। এ মাসের শুরুতে চীনে নির্ধারিত দুটি প্রীতি ম্যাচ বাতিল হওয়ার পর এবার জানা গেছে আফ্রিকান দল নাইজেরিয়ার বিপক্ষের ম্যাচটিও বাতিল হয়েছে Argentina র। গত সপ্তাহে Argentina ফুটবল অ্যাসোসিয়েশন এক বিবৃতির মাধ্যমে জানিয়েছিল, আগামী মার্চে এল সালভাদর ও নাইজেরিয়ার বিপক্ষে দুটি ফ্রেন্ডলি ম্যাচ খেলতে চলেছে Argentina. সর্বপ্রথম কোপা আমেরিকার আগে এই দুটি প্রীতি ম্যাচেরই ঘোষণা দিয়েছিল Argentina. তবে এখন জানা গেছে এই দুটি প্রীতি ম্যাচের মধ্যে নাইজেরিয়ার বিপক্ষের ম্যাচটি Argentina র বাতিল হয়েছে। নাইজেরিয়ার বদলে এই ম্যাচটিতে বিশ্ব চ্যাম্পিয়নরা মুখোমুখি হবে কস্টারিকার। যুক্তরাষ্ট্রে আগামী বাইশে মার্চ Argentina তাদের প্রথম প্রীতি ম্যাচে এল সালভাদরের মুখোমুখি হবে এবং তারপর ছাব্বিশে মার্চ Argentina নাইজেরিয়ার বদলে কস্টারিকার মুখোমুখি হতে চলেছে। তবে এখানেই শেষ নয়, কোপা আমেরিকার জন্য চারটি প্রস্তুতি ম্যাচ নিশ্চিত করেছে Argentina. গত সপ্তাহে এল সালভাদর ও নাইজেরিয়ার বিপক্ষে যেই ম্যাচটি বাতিল হয়েছে সেই ম্যাচটির ঘোষণা দিয়েছিল Argentina. এবার তারা নিশ্চিত করেছে ইকুয়েডর ও গুয়েতেমালার বিপক্ষে দুটি প্রস্তুতি ম্যাচ খেলার কথা। লিওনেল মেসির দল এই ম্যাচ দুটি খেলবে আগামী জুনে। কোপা আমেরিকা শুরু হওয়ার কিছুদিন আগেই এই দুটি প্রীতি ম্যাচে মাঠে নামবে Argentina. সোমবার এক বিবৃতিতে আর্জেন্টাইন ফুটবল অ্যাসোসিয়েশন জানিয়েছে, আগামী নয় জুন শিকাগোর সোলজার ফিল্ডে ইকুয়েডরের বিপক্ষে এবং তার পাঁচ দিন পর চোদ্দই জুন ল্যান্ডোভারের ফেডেক্স ফিল্ডে গুয়েতেমালার বিপক্ষে প্রীতি ম্যাচ খেলবে তারা। এর আগে আগামী তেইশে মার্চ এল সালভাদর এবং তার তিন দিন পর ছাব্বিশে মার্চ কস্টারিকার মুখোমুখি হবে Argentina. মার্চে হতে যাওয়া এই ম্যাচ দুটি অবশ্য শুরুতে চীনে খেলার কথা ছিল Argentina র। তবে ইন্টার মায়ামির প্রীতি ম্যাচে হংকংয়ের বিপক্ষে মেসির না খেলাকে কেন্দ্র করে যে পরিস্থিতি সৃষ্টি হয়েছিল তাতেই বাতিল হয়ে যায় সেই দুটি ম্যাচ, যেখানে মেসিদের প্রতিপক্ষ ছিল আইভরি কোস্ট ও নাইজেরিয়া। পরবর্তী সময়ে Argentina জানিয়েছিল, বর্তমান আফ্রিকান চ্যাম্পিয়ন আইভরি কোস্টের বিপক্ষে Argentina র প্রীতি ম্যাচটি পুরোপুরি বাতিল হয়ে গেল। অ্যাফকন রানার্স আপ দল নাইজেরিয়ার বিপক্ষে আগামী ছাব্বিশে মার্চ একটি প্রীতি ম্যাচে যুক্তরাষ্ট্রে মাঠে নামবে Argentina. তবে এখন আর্জেন্টাইন সংবাদ মাধ্যম টিওয়াইসি স্পোর্টস এটা নিশ্চিত করেছে যে সেই ম্যাচটিও নাইজেরিয়ার বিপক্ষে আর খেলতে পারছে না Argentina. নাইজেরিয়ার বদলে এই ম্যাচটিতে যুক্তরাষ্ট্রেরই আরেক দল কস্টারিকার মুখোমুখি হবে Argentina. কোপা আমেরিকায় Argentina নিজেদের শিরোপা ধরে রাখার অভিযান শুরু করবে আগামী একুশে জুন। আটলান্টায় প্রথম ম্যাচে মেসিদের প্রতিপক্ষ কানাডা কিংবা টোবাগো।